আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন সামনে মাঠ করবেন তাদের জন্য এই নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌয়ের মাঠে একজন প্রার্থীর ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে এই বিষয়ে আজ আমি আপনাদেরকে A to Z জানিয়ে দিব। তো যারা আবেদন করেছেন মাঠ করতে যাবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই সকল কাগজপত্র যদি নিয়ে আপনি মাঠে না যান সেক্ষেত্রে আপনাকে কিন্তু মাঠে প্রবেশই করতে দিবে না। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো প্রথমেই এক নম্বরে এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র নিতে হবে। যারা নতুন এসএসসি পাস করেছেন, যাদের এখনও সার্টিফিকেট আসে নাই কিন্তু মার্কশিট আসছে, সে মার্কশিট বা অনলাইন থেকে তোলা সার্টিফিকেট বা মার্কশিটের ফটোকপি সেটা কিন্তু অবশ্যই সত্যায়িত করে সাথে নিয়ে নেবেন। আর যদি অরিজিনাল কপি হয় তাহলে অবশ্যই অরিজিনাল কপিটাও সাথে নিয়ে নেবেন। এবং 2 নম্বরে এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র, এই কয়েকটি কাগজপত্র কিন্তু অবশ্যই নিতে হবে। এবং উল্লেখ্য যে কোনো কারণে যারা মূল কাগজপত্র দিতে অপারগ হবে তারা ভর্তি হওয়ার সময় ফটোকপি এক শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত জমা দিলে কিন্তু চলবে। তবে নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয় বানৌজা শেরে বাংলা লালুয়া কলাপাড়া পটুয়াখালীতে প্রশিক্ষণের জন্য যোগদানের সময় কিন্তু অবশ্যই মূল কপি জমা দিতে হবে। তারপরে রয়েছে বন্ধুরা, অধিক শিক্ষাগত যোগ্যতার যে কোনো প্রার্থীগণকে কিন্তু ভর্তি করা যাবে। ভর্তিকালীন সময়ে অধিক শিক্ষাগত যোগ্যতার সনদ সঙ্গে নিয়ে আসতে হবে, তবে তারা এর জন্য কিন্তু কোনো প্রকার কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন না। তো যারা এসএসসি পাশেও যেহেতু আবেদন করা যাবে, যাদের এইচএসসি পাশেরও সার্টিফিকেট মার্কশিট আছে তারা কিন্তু অবশ্যই আপনাদের সাথে এই সার্টিফিকেট মার্কশিট প্রশংসাপত্র এই সকল কাগজপত্র কিন্তু আপনারা আপনাদের সঙ্গে নিয়ে নেবেন। এবং অষ্টম শ্রেণী পাশ প্রার্থীদের ক্ষেত্রে স্কুল হতে পাশকৃত সনদপত্র ও পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। গুরুত্বপূর্ণ একটি নোটিশ আমার কাছে বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, বিমান সেনা, সেনাবাহিনী এবং বিজিবি সহ প্রত্যেকটি বাহিনীরই 2024 সালের লিখিত ও ভাইভার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন রয়েছে। একটি কথা বন্ধুরা সবসময় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে ফিজিক্যালের পাশাপাশি লিখিত ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করতে না পারলে কিন্তু কখনোই আপনার চাকরি হবে না। তো ভালো একটি রেজাল্ট করার জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত একটি সাজেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আমার কাছে শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন রয়েছে এই প্রত্যেকটি বাহিনীর জন্য। আর যারা এই সাজেশন নিতে চান প্রত্যেকটি সাজেশনের মূল্যই কিন্তু বন্ধুরা 100 টাকা। তো যারা যেই বাহিনীর সাজেশন নেবেন তারা আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব।
পরবর্তীতে জাতীয়তা ও চরিত্রগত সনদপত্র, যা স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনারের নিকট হতে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরেই কিন্তু বন্ধুরা জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক বা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর, কমিশনার কর্তৃক প্রার্থীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং পিতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি কিন্তু সাথে নিতে হবে। এখানে বাবার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত করে নিতে বলেছে, আর যাদের বাবা নেই তারা অবশ্যই আপনাদের মায়ের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত করে সাথে নিয়ে নেবেন। আর যেই সকল প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র নেই তারা অবশ্যই জন্ম নিবন্ধনের ফটোকপি সত্যায়িত করে নিয়ে নেবেন। আর যাদের জাতীয় পরিচয়পত্র আছে তারা অবশ্যই আপনাদের নিজেদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত করে সাথে নিয়ে নেবেন। আর সুবিধার্থে অবশ্যই জাতীয় পরিচয়পত্রের অরিজিনাল কপি সাথে নিয়ে নেবেন। এবং তারপরেই অভিভাবকের সম্মতিপত্র, এখানে স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনার কর্তৃক কিন্তু প্রতিস্বাক্ষরিত হতে হবে। অর্থাৎ বন্ধুরা আপনারা আপনাদের স্ব স্ব ইউনিয়ন পরিষদ থেকেই কিন্তু এই অভিভাবকের সম্মতিপত্র নিতে পারবেন। এবং তারপরে রয়েছে ছবি, সদ্য তোলা পাসপোর্ট আকারের প্রার্থীর নিজের 15 কপি, পিতার 1 কপি এবং মাতার 1 কপি রঙিন ছবি। আর এই ছবিটি কিন্তু অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। আর এই সকল ছবি কিন্তু প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তারপরে বন্ধুরা চাকরিরত প্রার্থীদের কিন্তু নিয়োগকারী কর্তৃপক্ষের ছাড়পত্র আনতে হবে। এই কয়েকটি কাগজপত্রই কিন্তু বন্ধুরা আপনাদের নৌবাহিনীর মাঠে যাওয়ার সময় সাথে নিতে হবে, না হলে কিন্তু মাঠে প্রবেশ করতে দিবে না। তো বন্ধুরা কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।